সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এসআর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা হলো ইসলাম ধর্মের পঞ্চম কালেমার বাংলা অনুবাদ। অনেক মানুষই এই অনুবাদগুলো জানেন না, তাই সকলের জন্য বাংলা অনুবাদের একটি ভিডিও তৈরি করলাম। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। ১ নম্বর কালেমা, কালেমা তাইয়্যেবা, আরবি উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাইয়্যেবার বাংলা অনুবাদ: আল্লাহ ভিন্ন ইবাদত বন্দেগীর উপযুক্ত আর কেহই নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার প্রেরিত রাসূল। কালেমা শাহাদাত অনুবাদ: আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ভিন্ন আর কেহই ইবাদতের উপযুক্ত নাই, তিনি এক, তাহার কোনো অংশীদার নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং তার প্রেরিত নবী ও রাসূল। ৩. কালেমা তাওহীদ অনুবাদ: আল্লাহ ভিন্ন কেহ ইবাদতের যোগ্য নাই, তিনি এক, তাহার অংশীদার নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তাকিনদের ধর্মভীরুগণের ইমাম এবং বিশ্বপালকের প্রেরিত। ৪ নম্বর কালেমার নাম কালেমা তামজিদ। অনুবাদ: হে খোদা, তুমি ব্যতীত কেহই উপাস্য নাই, তুমি জ্যোতিময়, তুমি যাহাকে ইচ্ছা আপন জ্যোতি প্রদর্শন করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত পয়গম্বরগণের ইমাম এবং শেষ নবী। ৫ নম্বর কালেমাটি হল কালেমা রদ্দে কুফর। অনুবাদ: হে আল্লাহ, আমি তোমার নিকট আশা করছি যেন কাহাকেও তোমার সহিত অংশীদার না করি। আমার জানা অজানা গুনাহ হতে ক্ষমা চাইতেছি এবং ইহা হতে তওবা করিতেছি। কুফর, শিরক এবং অন্যান্য সমস্ত গুনাহ হতে বিদূরিত হইতেছি এবং প্রতিজ্ঞা করিতেছি আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার প্রেরিত রাসূল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।